সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে করোনাভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এক এক দফা নির্দেশনা। তাহলে শুরু করা যাক। বিশ্বের বিভিন্ন দেশে করোনাভাইরাসের সংক্রমণ বেড়ে গেছে। দেশেও করোনাভাইরাসের নতুন একটি উপধরনে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়ছে। ছড়িয়ে পড়া প্রতিরোধে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বর্তমানে দেশের করোনাভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরে এক সংবাদ সম্মেলনে অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর এগারো দফা নির্দেশনা পড়ে শোনান। লিখিত বক্তব্যে মোহাম্মদ আবু জাফর বলেন, ভাইরাসজনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। করোনাভাইরাসের কয়েকটি নতুন সাব ভ্যারিয়েন্ট এরই মধ্যে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে করোনাভাইরাসের সংক্রমণের বিস্তার প্রতিরোধে দেশের সব স্থল, নৌ ও বিমানবন্দরের আইএইচআর ডেস্কগুলোয় নজরদারি ও স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়গুলো বিষয়গুলো জোরদার করার বিষয়ে এরই মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে স্বাস্থ্য অধিদপ্তর করণীয় নির্দেশ দিয়েছে। সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের করণীয় এক, জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত হতেই হলে সে ক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। দুই, শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। তিন, হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক, মুখ ঢেকে রাখুন। চার, ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন। পাঁচ, ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন অন্তত বিশ সেকেন্ড। ছয়, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ ধরবেন না। সাত, আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে করণীয় এক, জ্বর, কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন। দুই, রোগীর নাক, মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। তিন, রোগীর সেবাদানকারীরাও সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করুন। চার, প্রয়োজন হলে কাছের হাসপাতালে অথবা আইডিসিআর শূন্য এক চার শূন্য এক এক নয় ছয় দুই নয় তিন অথবা স্বাস্থ্য বাতায়ন এক ছয় দুই ছয় তিন এর নম্বরে যোগাযোগ করুন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, এতক্ষণ আপনারা করোনাভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এগারো দফা নির্দেশনা বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।